আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জাহানারা পেজে স্বাগতম। আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে মাছের ডিম রান্না করা। তো এই রেসিপিটা কিভাবে রান্না করবেন তার জন্য ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। তো এখানে দুটো মাছ নিয়ে আসছি, আর মাছগুলো দেখতে যে এত পেটু হয়েছে, মানে দেখে বোঝা যাচ্ছে ওগুলোর ভিতরে, মাছের ভিতরে ডিম আছে। তো অনেকগুলোর ভিতরে কিন্তু চর্বি থাকে, আমাদের মাছগুলোর মধ্যে আমরা ডিম পেয়েছি। এখন ডিমটাকে কিভাবে রান্না করা যায় সেই উপায়টা বের করতে হবে। তো আশা করি সুন্দর রেসিপিটা পারবেন একটু মনোযোগ সহকারে দেখলে। তো আমি ডিমটা এখানে রান্না করার জন্য ডিমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে একটা তাফায় তেল গরম করে এটাকে দিয়ে দিলাম, ঠিক যেভাবে আমরা ডিম ভাজি করি ওভাবে। তো দিয়ে দেওয়ার পরে এটা যখন এক পাট ভেজে শক্ত হবে, আপনারা এটাকে পিস পিস করে কেটে নেবেন। দেখেন ডিমটা দেখতে কিন্তু কেমন লাগছে। আর এটাকে যখন ভাজি করলাম, এখানে কিন্তু অনেকগুলো পিস হয়েছে, মানে দেখে বুঝাই যাচ্ছে না যে এটা ডিম, মাছের ডিম এই আর কি। তো দেখেন কত সুন্দর হয়েছে, কতগুলো পিস হয়েছে, সবাই এক পিস এক পিস করে খেতে পারবে মন মতো করে। এত সুন্দরভাবে রান্নাটা করছি। তো আপনাদের মাছের পেটেও ডিম হলে আপনারা ঠিক এই রেসিপিটা এভাবে রান্না করতে পারেন ফলো করে, আর যারা পারেন তারা তো পারেনই। তো এ পর্যায়ে আমার ভাজি করা শেষ। এখন এটাকে আমি আবার একটু মাখা মাখা করে রান্না করব, কারণ শুধু ভাজি করলে ভালো লাগে না। তার জন্য আরেকটা কড়াইতে আমি তেল দিয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি। তারপর দিয়ে দিলাম মরিচ, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এরকম লাল লাল বানিয়ে ফেলাইতে হবে। দেখেন কত সুন্দর লাগতেছে কালারটা, আর দেখতে মানে মনে চায় যে অনেক মজা হবে, খেতে ইচ্ছে করে। আসলে সত্যি অনেক মজা হয়েছে। তারপরে এখানে দিয়ে দেব ভাজি করা ডিমগুলা, যে ডিমগুলো আমি তেলের মধ্যে ভাজি করছি ওই ডিমগুলো আমি এখানে দিয়ে দেব। দিয়ে আমি এখানে এগুলোকে ভালো করে একটু লাড়াই চাড়াই মশলাগুলো মিক্স করে নেব। একবার ফলো করলেই পারা যায়। দেখেন কত সুন্দর গায়ে গায়ে মশলাগুলো মিক্স হয়ে গেছে। আর মিক্স হয়ে যাওয়ার পরে মনে করেন 5 মিনিটের মতো রেখে তারপরে আপনারা দিয়ে দিতে পারেন পরিমাণ মতো পানি। একদম পানিটা দিয়ে দেবেন, এটা মানে জোল জোল হবে না, জোল জোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা একদম মানে মশলাটা গায়ে গায়ে লাগাই ফেলতে হবে, তাহলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখেন এ পর্যায়ে ঢাকনা দিয়ে একটু জালটা কমিয়ে দিয়ে রাখতে হবে 10-15 মিনিট রেখে অল্প জালে, যেন ডিমের ভিতরে মশলাগুলো ঢুকে আর খেতে যেন ভালো লাগে। দেখেন আমার কিন্তু অর্ধেকটা হয়ে গেছে। অল্প আঁচে কিন্তু আমি এগুলোকে সুন্দর করে রান্না করে নিয়েছি, একদম মাখা মাখা। অনেক সুন্দর একটা রেসিপি।